নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে 4 আগস্ট 2025 ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো স্মার্ট মিটার নিয়ে সূক্ষ্ম বিভাজন শাসক দলেই। এখানে বলা হচ্ছে, স্মার্ট মিটার নিয়ে রাজ্য জুড়ে বিরোধীদের বিক্ষোভের মাঝেই স্বদলীয় ক্ষোভও ক্রমশ মাথাচাড়া দিয়ে উঠছে। উত্তর থেকে দক্ষিণে এই ক্ষোভ ক্রমশ বাড়ছে। শুধুমাত্র শাসক দল বিজেপির নিচু তলার কর্মী সমর্থকদের মধ্যেই যে এই ক্ষোভ তা নয়, প্রদেশ বিজেপির ভেতরেও স্মার্ট মিটার ইস্যুতে দ্বিমত রয়েছে। বিজেপির শীর্ষ স্তরের একাংশের মধ্যেও এ নিয়ে ব্যাপক আলাপ আলোচনা শুরু হয়েছে। দলের ভেতরে সংঘ পরিবার ঘনিষ্ঠ কিংবা আদি বিজেপি বলে যারা পরিচিত তাদের সঙ্গে কংগ্রেস এবং অন্যান্য দল ছেড়ে বিজেপিতে যাওয়া দলীয় নেতৃত্বের মধ্যে একটা সূক্ষ্ম বিভাজন তৈরি হয়েছে। সংঘ পরিবার ঘনিষ্ঠ প্রদেশ বিজেপি নেতারা মনে করেন, স্মার্ট মিটার নিয়ে হঠাৎ করে বিরোধীদের হাতে একটা ইস্যু তুলে দেওয়া হয়েছে, আর এমন একটা ইস্যু তুলে দেওয়া হয়েছে যার সঙ্গে প্রত্যেক জনগণের প্রত্যক্ষ যোগাযোগ রয়েছে, প্রতিটি ঘরে ঘরে বিদ্যুতের ব্যবহার রয়েছে। ফলে বিরোধী মতাবলম্বী যারা তারা তো বটেই, শাসক দলের নিচু তলার কর্মীদের একটা অংশের প্রচ্ছন্ন সমর্থন পেয়ে যাচ্ছেন বিরোধীরা। আর এতে বিরোধী দলের হাতে আন্দোলন করার মতো একটা রসদ জোগানো হয়েছে। দলের এই নেতাদের মতে পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কিংবা প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ক্যামেরার সামনে এসে প্রতিনিয়ত বলে বেড়াচ্ছেন স্মার্ট মিটার বাধ্যতামূলক নয়। এমনকি শুভেন্দু অধিকারী একটু আগ বাড়িয়ে স্মার্ট মিটার লাগালে এমনকি শুভেন্দু অধিকারী একটু আগ বাড়িয়ে স্মার্ট মিটার লাগাতে এলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেওয়ার কথা বলেছেন। একই বিষয়ে দুই রাজ্যে দুই অবস্থানে দলীয় কর্মীদের সামনেই স্মার্ট মিটার নিয়ে কিছু বলার মতো মুখ বন্ধ হয়ে গেছে তাদের। তাদের মতে যেভাবে স্মার্ট মিটার নিয়ে অহেতুক রণংদেহী ভাব নেওয়া হয়েছে, ঠিক তেমনইভাবে বিদ্যুৎ নিগমের পরিচালনগত ত্রুটি সারাইয়ের চিন্তাধারা করে এগোলে স্মার্ট মিটারের প্রয়োজনীয়তাই ততটা থাকত না, কিংবা থাকলেও তখন তা নিয়ে অনেকটা দৃঢ়কদমে এগোনো যেত। পাশাপাশি যেভাবে বারে বারে গ্রাহকরা বিল দেন না বলে বলা হচ্ছে, তারও কিন্তু বিরূপ সামাজিক প্রভাব পড়ছে। কেননা গ্রাহকরা বিল দেন না এই কথার চেয়েও অনেক বেশি সত্য হলো প্রায় 7% গ্রাহকের বাড়িতে বিদ্যুৎ নিগম বিল পৌঁছাতে পারে না। দলের ওই অংশের নেতাদের বক্তব্য, আজকাল সাধারণ মানুষের কাছে যা কিছু বলে দিলেই যে তা গ্রহণযোগ্য হবে তেমনটা নয়। কেননা ইন্টারনেট ঘাঁটলে যাবতীয় তথ্য এই মানুষের হাতের নাগালের মধ্যে চলে আসে।
তাই ত্রিপুরায় বিদ্যুৎ বিল সবচেয়ে কম দিতে হয় বলে যে প্রচার, তাও জোর ধাক্কা খেয়েছে। কারণ রাজধানী দিল্লি, হরিয়ানা কিংবা উত্তরপ্রদেশের মতো রাজ্যগুলিতে বিদ্যুৎ বিল ইউনিটের হিসেবে ত্রিপুরার চাইতেও কম। বাস্তবে ত্রিপুরা বিদ্যুৎ নিগমের পরিচালনগত ত্রুটির কারণে কঙ্কালসার দেহ বেরিয়ে পড়েছে। যে কোনো গ্রাহক নতুন সংযোগ নিতে গেলেই দেখা যায় তার কাছ থেকে সার্ভিস চার্জ বাবদ এবং আনুষঙ্গিক অনেক জিনিসের দাম দরে মোটা অঙ্কের টাকা নেওয়া হলেও বাস্তবে গ্রাহকের বিদ্যুৎ সংযোগের তারও কখনো কখনো দেওয়া হয় না। নিগমের লাইনম্যান থেকে শুরু করে হেল্পার প্রতিটি ক্ষেত্রেই দক্ষ কর্মীর স্বল্পতা। সামান্য ঝড় বৃষ্টিতেই একবার বিদ্যুৎ বিপর্যয় হলে তা সারিয়ে উঠতে ব্যাপক ঝামেলা ঝক্কি পোহাতে হয়। সমস্যা আরও বেড়েছে বিভিন্ন ক্ষেত্রে আউটসোর্সিংয়ের প্রবেশে। সাধারণ জনগণের ন্যূনতম সুযোগ সুবিধার কথা না ভেবে আউটসোর্সিংয়ের সংস্থাগুলি নিজেদের মতো কাজ চালিয়ে গেছে। ফলে নিগমের প্রতি সাধারণ মানুষের ক্ষোভ যেমন বেড়েছে, তেমনি লোকসানের বহর বেড়েছে নিগমেরও। তাই নিগমের পরিচালনগত ত্রুটি সারাইয়ের চেষ্টাই রাজ্য সরকারের মূল লক্ষ্য হওয়া উচিত বলে সংঘ পরিবার ঘনিষ্ঠ প্রদেশ বিজেপির ওই অংশের অভিমত। কেননা গণতন্ত্রে যে কোনো সরকার জনগণের দ্বারা নির্বাচিত, জনগণের জন্য এবং জনগণের সরকার। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।